আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ইনি হচ্ছেন একটা মেশিন ইতিমধ্যে তিন মাথার ম্যাজিক মেশিন আমাদের নিয়েছেন, আর সাথে আরেকজনকে আনছেন এটা নেওয়ার জন্য। তো কেন এটা আসলে উনি ব্যবহার করার পর কতদিন হলো ভাই আপনার?
এই তিন মাসের মতো হবে।
তিন মাস। তিন মাস ব্যবহারের পর নিজের আত্মীয় তাকে আনছেন, তাহলে মেশিন দিয়ে আসলে তার কি উপকার হচ্ছে, কেন আরেকজনকে কিনে দিচ্ছে, তো আবার আত্মীয় হয়, কে হয় আপনার?
আমার ভাই শালা।
ভাইয়ের শালা, তো আপনজন নেই, তাই না?
জি জি।
আপনার নাম পরিচয়টা বলে।
আমার নাম মোহাম্মদ রমজান শেখ, বাড়ি শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। আপনি?
আমার বাড়ি চাপাই, জেলা থানা শিবগঞ্জ।
আচ্ছা ভাই, এখন আপনার কথা দর্শক খুব আগ্রহ নিয়ে আছে যে একটা ম্যাজিক মেশিন আমাদের কাছ থেকে তিন মাস আগে নিছেন, তাই না? তো এই মেশিনটা কেমন চলছে?
ভালো সার্ভিস দিচ্ছি, ওই জন্য আবার আসছি।
তাই তো সার্ভিস বলতে খালি মেশিনেরও সার্ভিস ব্যাপার আছে, আর একটা সার্ভিস আছে হচ্ছে টাকা।
হ্যাঁ, ভালো। না, ইনকাম হচ্ছে, ইনকাম ভালো হচ্ছে বলেই তো আমি নিয়ে আসছি। হ্যাঁ, ভালো না হলে তার আসতাম না, আর আপনি তো যেতাম না।
আচ্ছা আচ্ছা,
যাক, সার্ভিস ভালো হচ্ছে এই জন্য নিয়ে এসেছি।
আপনি কোথায় দেবেন? তো প্রতিযোগিতা হবে এখন।
না, দুজন দুই জায়গাতে, মানে অনেক ডিফারেন্স, প্রায় পনেরো পনেরো কিলো ডিফারেন্স।
তাহলে
পনেরো কিলো ডিফারেন্স হবে।
হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতা না, না, প্রতিদ্বন্দ্বিতা হবে না।
সমস্যা নেই, পনেরো কিলো দূর থেকে আপনার ধান মরিচ ভাঙানোর জন্য কেউ আসবে না, এই জন্যই, তাই না? তো যাক আলহামদুলিল্লাহ। আর আত্মীয় হয় যদি কাছাকাছিও হয়, একজন আর একজন আর ভালো চায় যদি ভালো মানুষ হয়, কারণ উনি আয় করতে যাচ্ছে যে আরেকজন বেকার আছে সেও আয় করুক। তো আপনি এখন কি করছেন?
এখন কৃষিকাজ করছে আপনার আপাতত।
কৃষি।
জি।
তো এই পরিকল্পনা আপনার কেমনে আসলো যে
তাহলে দেখলাম যে হ্যাঁ ভালোই, হ্যাঁ ভাই দেখছি ভালো লাগছে যে সব কিছু একটার মধ্যে তিনটার মধ্যে তিন রকম করা যায়, অনেক রকম করা যায়।
কার দেখছেন ভাই? হ্যাঁ আচ্ছা, আপনি চাপায়ে এই তিন মাথার ম্যাজিক মেশিন দিয়ে তো অনেক কিছু হয়, ধানও ভাঙানো যায়, তারপরে আপনার আটা ময়দা সুজি হচ্ছে, গরুর খাদ্য হচ্ছে, হাঁস মুরগি গরু ছাগল দানাদার খাদ্য, আবার হলুদ মরিচ মশলা বেসন সবই হয়।
হুম হুম, সবই হয়।
আপনার ওখানে কোনটা বেশি হয়?
আমার ওখানে ধান, আটা আর মশলা, আর এই ভুট্টা ভাঙা যেটা বলি আমরা,
এই তিনটে বেশি।
হ্যাঁ, ভুট্টা ভাঙা কয় টাকা কেজি?
সেটা হয়। ভুট্টা ভাঙা আপনার এই আট টাকা কেজি করে দিন।
তো অনেক বেশি, মানে অন্য এলাকায় তো দুই টাকা কেজি ভাঙে।
না, আমাদের ওইদিকে একটু দাম বেশি তো,
তো ভুট্টা এক ঘন্টায় কতটুকু ভাঙে?
অনেকটি ভাঙা যায়, ওভাবে মাপা মাপি না।
তাও দুইশো কেজি।
না, দুইশো কেজি হবে না, ঘন্টাতে আপনার কম হবে।
কত? ওই আপনাকে ইয়ে করে একবারে গুঁড়া করে,
না, গুঁড়া না, ওই আধা ভাঙা।
কোনটা দিয়ে ভাঙেন আপনি, গ্রাইন্ডার দিয়ে নাকি আপনার ক্র্যাশার দিয়ে?
ওই ইয়েটা দিয়ে, যে আপনার যেটা থেকে যে, হ্যাঁ, যেটা নেট আছে।
নেট আছে যেটা, হ্যাঁ ওটা ক্র্যাশার।
হ্যাঁ জি,
তাহলে ক্র্যাশার দিয়ে ভাঙেন, কতটুকু হয় তাই বলছি,
আপনার হয় এই পঞ্চাশ কম করে, মানে গ্রাম এলাকা তো কম করে হয়।
কত কতটুকু করে নিয়ে আসে এক একজন আপনার এখানে?
কেউ হয়তো বিশ কেজি আনে, কেউ পঞ্চাশ কেজি আনে, এইরকম।
তাহলে পঞ্চাশ কেজি ভাঙলে তো চারশো টাকা।
হুম, বিদ্যুৎ বিল সাশ্রয় কম।
বিদ্যুৎ বিল কিরকম আসে? সাশ্রয় কম।
হুম,
পঞ্চাশ কেজি ভাঙলে কয় টাকা আসতে পারে?
আসে আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা পার হবে না।
তিরিশ টাকা, তাহলে চল্লিশ টাকা বিদ্যুৎ বিল গেল, আর আপনার হচ্ছে চারশো টাকা আয় হলো, ঠিক আছে?
হুম।
তো এটা দিয়ে আপনাদের তিন মাস ধরে নিয়েছেন, মেশিন একটা চালাতে গেলে তো মেশিনের পার্টস বা এগুলোর একটা খরচ আছে, এটার খরচ কি?
এটা প্রথম প্রথম বুঝতে না পারার কারণে কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, এখন আপাতত বোঝার ফেরে কিন্তু আর ক্ষয়ক্ষতিটা হয় না।
হ্যাঁ, হয় না,
না, মেরামত করার পরে না ক্ষয়ক্ষতিটা হ্যাঁ না বড় পাশ লাগে না, একটু টুকিটাকি লাগে।
মানে নিজে এখন পাচ্ছেন, মানে কোনো পার্টস টার্টস কোনো কিছু দরকার হয়নি।
একটা মেশিন চললে তো আপনার কিছু লাগবেই, যন্ত্রপাতি লাগবে, একটা নাট লাগবে বা আর কিছু লাগে, ওটা আমরা মেরামত করতে পারি।
আচ্ছা আচ্ছা, তো যাক, আপনার মন অনেক ভালো। মন ভালো না হলে মানুষ, গ্রামের মানুষ বা অনেক মানুষ কি করে যে আমার ভালো হচ্ছে আর কারো ভালো চায় না। আপনি যে ভালো চাইছেন, হ্যাঁ, আপনার আত্মীয়, আলহামদুলিল্লাহ আপনার মন অনেক ভালো। তো আমার দর্শক, আচ্ছা দর্শক যারা আছে তাদেরও যদি ভালো চান বা এটা ভালো হবে কি না, তো বলেন তো আপনি কি
এই ভাই বলছে বলে আসছি, এ ভাই বলেছে।
না ইনশাল্লাহ ভালো হবে।
বলতেছেন?
আমি তো ব্যবহার করছি, পাশাপাশি আরেকজনকে নিয়ে এসেছি। যারা বেকার আছে তাদের আমি বলবো জানে এটা করে, হ্যাঁ এটা কৃষিকাজের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু এটা অনেক মূল্যবান জিনিস, কাজে আসবে।
হ্যাঁ
পারিবারিক দেখা যায় যে মেয়ে মানুষও কিন্তু সময় কাজটা করে নিতে পারে, পুরুষ মানুষ যদি না থাকে মেয়ে মানুষ একটু বুঝিয়ে দিলে আমাদের বাড়িতে কিন্তু করে নেয়, হ্যাঁ তারা কিন্তু পরিবারে, হ্যাঁ হ্যাঁ আমি চলছি, হ্যাঁ মেশিন কিন্তু চলছে, হ্যাঁ হ্যাঁ
জি, মানে আপনি আসছেন, আপনার বাড়ি চালাচ্ছে, তাই চালাতে পারে? তা আমরা তো আমি তো জানি যে মেয়ে মানুষ এই মেশিন টিশিন চালানো অসম্ভব, কিন্তু এই মেশিন চালানো যাবে।
একটা জিনিসের হ্যাঁ উদ্যোগ থাকা লাগবে এবং চেষ্টা থাকা লাগবে। হ্যাঁ
কিন্তু আমি দেখছি আসলে ওই বড় যেগুলা মেশিন আছে না বাংলাদেশি যেগুলা, যেগুলা আপনার বা শ্রীধর টিধর বলে, এগুলা কিন্তু মেয়েদের দিয়ে চালানো সম্ভব না, কিন্তু এটা চালানো যাবে।
না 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 ওটা পুরুষ মানুষের জন্য, হ্যাঁ এটা যাবে।
আচ্ছা, আপনার পরিকল্পনা কি, শুধু কি মানুষের ভাঙ্গায় দিবেন নাকি একটু প্যাকেট ট্যাকেট করে বিক্রি করবেন, কোনটা
চেষ্টা করবো মানুষের ভাঙা নেই, যে ভালো ইয়ে পজিশন হলে তো আবার তখন প্যাকেট করার চেষ্টা করবো
আপনার?
আমার তো অলরেডি প্যাকেট চলে, হ্যাঁ মশলার প্যাকেট চলে, আপনার যে ইয়ার চলে, ধনিয়া চলে, জিরা চলে, হলুদ চলে, মরিচ চলে।
তাই তাহলে আপনি লাখপতি হয়ে গেছেন।
না রিজিকের মালিক আল্লাহ, এটা মাথায় রাখতে হবে।
না, আপনি যখনই ওই ব্যবসা করবেন না, প্যাকেট করে বিক্রি করবেন, তখন এটা বড় ব্যবসা।
হুম
এমনি ভাঙ্গায় দিয়ে আপনি চারশো আটশো হাজার দুই হাজার আয় করতে পারেন, কিন্তু যখন প্যাকেট বিক্রি শুরু করছেন হলুদ মরিচ মশলা, তখন আরও দুই চার এলাকার মানুষ এসে নেবে, নেবে কি নেবে না?
হুম
ইনশাল্লাহ।
তো যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা এখানে যে দুইজন ভাইয়ের সাথে কথা বললাম, একজন এক আত্মীয়, একজন তিন মাস চালানোর পরে এখানে সফল হওয়ার পরে তারপর আরেকজনকে সাজেশন দিছে, তিনিও আমাদের কাছ থেকে নিচ্ছেন। আর আমাদের একটা সুবিধা আছে, আপনি অন্য জায়গা থেকে যদি নেন মেশিন, আপনাকে মেশিন বাদে দিল বাইরে যাও, কিন্তু আমরা এখানে সেট আপ করে একবারে প্রশিক্ষণ দিয়ে দিই, দেখে শুনে করে দিই।
জি
মেশিনের সমস্যা থাকলে সেগুলো আমরা সেই সেই পার্টস আমরা চেঞ্জ করে দিই, নতুন কিছু দেওয়া লাগলে দিই, কারণ চায়না থেকে আসার পর অনেক সময় অনেক সমস্যা থাকে। তো সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো এই ভাইয়ের মতো। এর আগেও কি আপনি এসে দেখে শুনে নিয়ে গেছিলেন?
জি আমি দেখে শুন, হ্যাঁ এখানে দেখে ভাঙাটা
এখানে ভাঙ্গা টাঙ্গায় দেখে নিয়ে গেছেন, আবার আজকেও আসছে, এসে দেখে শুনে নিয়ে তো উনি গাড়িতে করে চলে যাবে, পিক আপে করে চলে যাবে। তো আমাদের এই সিস্টেম কেমন লাগে আপনার?
ভালো।
ভালো?
হুম
কারণ আমরা দেখে দিই একবারে যে কোন পার্টসের কোন অসুবিধা আছে কি আছে, আমরা সেটা টেস্ট করে দিই। আমাদের আচার আচরণ কেমন লাগে সার্বিকভাবে?
না, আল্লাহর মতো ভালোই, সবার ব্যবহার ভালো।
আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক ঠিক আছে, আজান দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ ওনাদের জন্য দোয়া রাখবেন ওই ভাই যাতে সফল হয়, আর আমরাও যাতে সফল হতে পারি। এবং সোর্স অফ এগ্রো যেভাবে কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করছে, অনেক মানুষ নিয়ে স্বাবলম্বী। আগে সংসার খুব অসচ্ছল ছিল, পরে সচ্ছল হয়ে তারা দোয়া করে যে আলহামদুলিল্লাহ আমি সোর্স অফ এগ্রো থেকে এটা নিয়ে এখন আমি স্বাবলম্বী। তো আমাদের জন্য দোয়া রাখবেন যাতে মানুষকে আমরা সত্যিকারের সেবা দিতে পারি। আর ভাইদের জন্য তো অবশ্যই দোয়া রাখবেন। ওনাদের মেশিন এখন আমরা একবারে টেস্ট করে দেখাবো, কারণ সেট টেট সব হয়ে গেছে, এর আগে আমরা সেট করলাম, এখন একবারে সরাসরি টেস্ট করে দিব। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, পারফেক্ট।
দেখেন তো।
পারফেক্ট।